মাথাভাঙা দুই নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে তেকুনিয়া পিকনিক স্পট সংলগ্ন এলাকায় নবনির্মিত অত্যাধুনিক I love মানসাই স্তম্ভের শুভ উদ্বোধন হলো বুধবার। এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন মাথাভাঙা দুই নম্বর ব্লকের বিডিও অর্ণব মুখোপাধ্যায়, মাথাভাঙা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, জেলা পরিষদের সদস্য হিমানি ঈশ্বর সহ অন্যান্যরা। উপস্থিত ব্যক্তিবর্গরা জানান, তেকুনিয়া বনাঞ্চলের সৌন্দর্যায়নের লক্ষ্যে নবনির্মিত অত্যাধুনিক I love মানসাই স্তম্ভের শুভ উদ্বোধন হলো এদিন।
এটাকে আরও বেশি পর্যটকদের দরবারে তুলে ধরবার জন্য এই যে আমাদের প্রয়াস, এটা সত্যিই খুব গর্বের। আমরা চিন্তা ভাবনা করছি আমাদের গোটা মাথাভাঙা দুই নং ব্লকে যেখানে যেখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, নদীকেন্দ্রিক অঞ্চলগুলো রয়েছে, কতটা পর্যটকদের জন্য করা যায় সেটা ভাবনা চিন্তা আমরা করছি।
মানুষজন পোস্ট করবে এবং সবাই এটাকে লোকাল নামে আরও বেশিভাবে এই নদীটাকে চিনবে, জানবে এবং লোকাল যে সংস্কৃতি আছে সেটারও বেশি প্রচার হবে। এর জন্য আমি অবশ্যই খুব আজকে একটা মানে গর্ব অনুভব হচ্ছে আমার। এবং আজকের এই দিনটা দু হাজার পঁচিশের প্রথম দিন এবং আমার পুরো মানে জীবনে এটা একটা খুব মানে বড় একটা অন্যতম একটা স্মৃতি হয়ে থাকবে।
সকলকে ইংরেজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে একটা খুশির দিন, আনন্দের দিন আমাদের, যে আমাদের মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতি অর্থ পরিকল্পনা থেকে আমরা কয়েক লক্ষ টাকা ব্যয়ে আমাদের অর্ণব মুখোপাধ্যায় মহোদয় তিনি তার মস্তিষ্ক থেকে ভাবনাটা আমাকে দিয়েছেন। আমি সঙ্গে সঙ্গে সেই ভাবনাটা গ্রহণ করেছি। সৃজনশীল মানুষ, আমারও মনে হয়েছিল যে এটা করলে খুবই ভালো হবে। আমাদের পার্ক, এখানে বহু পর্যটক আসেন, এখানে আনন্দ বিনোদন করেন, কিন্তু কোনো রকম সৌন্দর্য বিষয়ক কিছু উপাদান এখানে আমরা শুধু কয়েকটি গাছপালা আর একটা আমাদের তো আমরা নদীটাকে সামনে রেখে এবং আমাদের এই যে ফরেস্ট অরণ্য সামনে রেখে আমরা কিন্তু এটা পরিকল্পনা করে আজকে তৈরি করলাম। পর্যটকদের বিনোদনের একটা জায়গা হলো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত।
অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.